আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনলাইনের যুগে শহর বা গ্রামে, দেশ এবং প্রবাসস্থানে যে সকল বন্ধুদের কাছে এই মুহূর্তে আমার এই ভিডিওটি সামনে পড়েছে তাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিডিওটি দুই তিন মিনিটের একটি ভিডিও, আপনারা অবশ্যই উপর দিকে টান দিবেন না, ভিডিওটি দেখে যান, অবশ্যই আপনাদের একদিন না একদিন উপকার হতে পারে। এখানে আমরা একটি বাড়ির ড্রয়িং নিয়ে, কাজের ড্রয়িং নিয়ে এসেছি। এই ড্রয়িংয়ের মাধ্যমে আমরা এই বাড়ির কাজটি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কলমগুলা সাজিয়ে নিয়েছি, কলমগুলা বসিয়ে নিয়েছি। আমরা এখানে পুটিং ঢালাই কাজ করব। তার আগে আপনাদেরকে আমি এই বাড়ির একটু ভিডিওটি দেখিয়ে নিচ্ছি। আপনাদেরকে ড্রয়িং অনুযায়ী আমরা এগুলা কাজ করতেছি। আমাদের কাছে একটি ড্রয়িং দেওয়া হয়েছে, ড্রয়িং অনুযায়ী আমরা কলমগুলা, রুমগুলা, রুমের সেকশনগুলা, কলমের সেকশনগুলো আমরা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আপনাদেরকে আমি ড্রয়িংটি এখন দেখিয়ে দিব। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে থাকে যদি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে আমি এখন ড্রয়িংটি দেখিয়ে দিচ্ছি। এই বাড়ির ড্রয়িংটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ড্রয়িং অনুযায়ী আমরা এই বিল্ডিং কাজটি করতেছি। এই ড্রয়িংটি বাড়ির মহাজন ইউটিউব চ্যানেল থেকে ডাউনলোড দিয়ে আমাদের কাছ কাছে দিয়েছে। আমরা এই ড্রয়িং অনুযায়ী কাজগুলা করতেছি। তো অনেক ইউটিউব চ্যানেলে ভালো ভালো কিছু ভিডিও পাওয়া যায়। এই ভিডিওর মাধ্যমে অনেকেরই উপকার হয়। অবশ্যই আপনারা এরকম নির্মাণ কাজের ভিডিওগুলা আপনাদের সামনে যদি আসে অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার হয়তো আজ কাজে লাভ লাগতে পারে, কোনো একদিন আপনার অবশ্যই কাজে লাগতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রয়িংটিতে তিনটি বেডরুম, একটি ডাইনিং রুম, দুইটি বাথরুম, একটি কিচেন রুম দেওয়া আছে, দুইটি বেলকনি বারান্দা, একটি সিঁড়ি। সুন্দর নান্দনিক ডিজাইন একটি ড্রয়িংয়ের এখানে আমরা দেখতে পারতেছি। তো এই ড্রয়িংয়ের অনুযায়ী আমরা এখানে কাজ করতেছি।
শুধু আমাদের একটু জায়গা চেঞ্জ করেছি। আমরা এখানে আটত্রিশ ফুটের জায়গায় চল্লিশ ফুট নিয়েছি, তেত্রিশের জায়গায় আমরা একত্রিশ ফুট নিয়েছি। তো সেম এই কাজটি আমাদের এখানে চলতেছে এই ড্রয়িং অনুযায়ী। তো এই ড্রয়িংটি আপনাদের মাঝে আমি দেখিয়ে দিলাম। আমি আবারও বলতেছি, এরকম সুন্দর ভিডিও যারা ইউটিউব চ্যানেলে ছাড়ে অবশ্যই তাদেরকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাড়ির মহাজন ইউটিউব চ্যানেল থেকে এই ড্রয়িংটি ডাউনলোড দিয়ে আমাদের কাছে দিয়ে আমাদের এইভাবে এই ড্রয়িং অনুযায়ী কাজগুলা করিয়ে নিচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এখানে ড্রয়িংটি দেখলেন। আমরা এখানে এখন পুটিং ঢালাই করে আমরা এখানে শর্ট কলমের ঢালাই করার জন্য সুতা টানিয়ে নিয়েছি। আমরা সুতা টানিয়ে শল করে নিচে মার করে আমরা এখন শর্ট কলমের কাজটি করে নেব। এখানে আমরা শর্ট কলম কাজ করে এখানে আমরা গ্রেড বিমের কাজ করব। তো এই তো ছিল আজকে আমাদের ভিডিওতে কথা। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা আমাদের সাথে থাকলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। আমাদেরকে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজটি এখানে আমরা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আমাদের কাজে নিয়ে কোনো যদি আপনাদের মতামত থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। খুদা হাফেজ।